বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আমরা এসেছি নবীনগর, বিবাড়িয়া নবীনগর। এখানে সাউন্ড সিস্টেমের মালামালগুলো সংগ্রহ করতে এসেছি। এখানে মাল আছে 516, স্ট্যান্ডার 800, ডেল্টা 8000, 4080, আরও বিভিন্ন ধরনের ছোটোখাটো মাইকের সেট, প্রচারের সেট, মিক্সচার ইউনিট, ধোয়ার মেশিন, পারগান, মোটামুটি সব ধরনের কম বেশি মাল আছে। তো আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো মালের জন্য যোগাযোগ করবেন। এখন যে মিক্সচারটা দেখতেছেন, এটা কিন্তু ইয়ামাহার অরিজিনাল ইন্দোনেশিয়া মিক্সচার। ইন্দোনেশিয়া মিক্সচারগুলো কিন্তু পাওয়া যায় খুব কম, অ্যাভেলেবল চায়না মিক্সচারগুলো পাওয়া যায়, কিন্তু ইন্দোনেশিয়া 24 মিক্সচারগুলো খুবই কম আসে। ইন্দোনেশিয়া একটা মার্কেট প্রাইস আছে মিনিমাম 80,000 টাকার উপরে যে মিক্সচারগুলো ইন্দোনেশিয়া মিক্সচার হয়। এটা দেখতেছেন ফোরের মনিটর। আপনারা সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর সরিষাবাড়ি, চাম্পাকলি হল থেকে 5 মিনিট লাগে হাইটে আসতে, 5 মিনিট লাগে আমার দোকানে। সরিষাবাড়ি থানা, সরিষাবাড়ি থানা, চাম্পাকলি হল রোড, আমার দোকান বা বাসা চাম্পাকলি হল রোড। চাম্পাকলি হল থেকে সোজা হাইটে আসলে টিনের বাড়ি আমার, চার সাইডে বন্ধের ভিতরে একটা বাড়ি আছে, সেটাই আমার যোগাযোগের ঠিকানা, দোকান বা বাসা সেটাই আছে। আর আমার যে বর্তমান আগের যে দোকানটা ছিল সোয়াকুর ভাঙ্গা ব্রিজ, ওইটাও আছে, ওইটা গোডাউন হিসেবে এখন আছে। তো আপনারা সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর সরিষাবাড়ি। তো আমাদের ফোন নাম্বার 01943637817। আবারও বলতেছি 01943637817। আমাদের কিন্তু ফোন দেওয়ার টাইম সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত আমাদের ফোনে যোগাযোগ করবেন। সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত, এর মধ্যেই আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে পারেন, মেসেজ দিতে পারেন। অনেকেই অনেক রাত্রে ফোন দেয় বা অনেকেই অনেক রাত্রে ফোন দিয়ে বলে ভাই ফোন রিসিভ করেন না কেন। আপনাদের কোনো জরুরি কথা থাকলে রাত্রের বেলা আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রেখে দিবেন, সকালবেলা আমি আপনাদের সাথে বিস্তারিত যোগাযোগ করব। তো আজকের যে লটটা আপনারা দেখতে পারতেছেন, এর মধ্যে ভালো ভালো অরিজিনাল কিছু মাল আছে, 18-র অরিজিনাল মাল আছে, তারপরে 15 অরিজিনাল মাল আছে এখানে। তো এটা হইতেছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগর থানা, নবীনগরে আছে, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। তো এখান থেকে যে মালগুলো গেতাছে মোটামুটি ভালোই ফ্রেশ মাল আছে। মাইকের মালগুলো আছে, যেটা দেখলেন আপনারা, ইউনিট, হরেন, বিভিন্ন ধরনের 516, স্ট্যান্ডার 800, বিভিন্ন ধরনের সেটগুলো দেখতে পারতেছেন। এগুলা কিন্তু যার যেটা লাগবে সরাসরি দোকানে এসে নিতে পারেন, অথবা আপনারা যদি দূরে থেকে কেউ দেখতেছেন, কুরিয়ান সার্ভিসে আমাদের কাছ থেকে মাল অর্ডার করতে পারেন। কন্ডিশনের মাধ্যমে আপনার 64টা জেলায়, কন্ডিশনের 64টা জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি। আর আপনারা অবশ্যই আমাদের যে আইডি থেকে ভিডিওটা দেখতেছেন, সাউন্ডের জগৎ যে আইডি থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আইডিটা আমাদের ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা নিয়মিত ভিডিও ছাড়ি। সাউন্ডের যে কোনো ভিডিও আমরা এই আইডিতে নিয়মিত ছাড়ি, সাউন্ডের জগৎ। যারা বিভিন্ন গ্রুপ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, বিভিন্ন গ্রুপ থেকে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন আমাদের এই আইডিটা। এবং কি যারা লাইক শেয়ার কমেন্ট করেন, যারা লাইক শেয়ার কমেন্ট করেন তাদের জন্য আমরা কম রেটে মালগুলো বিক্রি করে থাকি। সাউন্ডের যে কোনো মাল কম রেটে বিক্রি করে থাকি। আপনারা আসবেন, দেখবেন, আমার দোকানে আসবেন। আমাদের কাছে আল্লাহর রহমতে sound set up all time ঘরের ভিতরে যে কোনো মাল থাকে। আর মাইকের মালগুলো, হরেন ইউনিট, এগুলো খুব কম আসে, আসার সাথে সাথে বিক্রি হয়ে যায়। যেমন ধরেন মাইক্রোফোন, এমপ্লিফায়ার, এগুলো আসার সাথে সাথে বিক্রি হয়ে যায়। আজকের কিছু মাল আছে আমাদের এখানে, কিছু মাইক্রোফোন আছে আহুজা 3200, আহুজা 3400, 98, মাইক্রোফোনের কেবল, মিক্সচার, এগুলা মোটামুটি সব ধরনের মাল এসেছে। আপনারা যে কোনো মাল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আবারও বলতেছি, আমাদের যোগাযোগের ঠিকানা বাবু সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা, সরিষাবাড়ি থানা। যারা ঢাকার ওই দিক থেকে আসতে চান, সরাসরি মহাখালী বাস স্ট্যান্ডে আসবেন। মহাখালী বাস স্ট্যান্ড থেকে সরিষাবাড়ির বাস আছে। সরিষাবাড়ি সরাসরি সরিষাবাড়ি বাস স্ট্যান্ড থেকে চাম্পাকলি হল রোড আমার বাসা বা দোকান, সরাসরি আমাদের কাছে।